হ্যালো গাইস, আসসালামুআলাইকুম, welcome to my channel Din Ratri Vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠেই আজকে ইচ্ছে করলো ব্রেড দিয়ে ডিম অমলেটের মতো করে ব্রেডটাকে বানিয়ে তারপরে এক কাপ চা দিয়ে মানে ব্রেকফাস্টটা শেষ করার খুব ইচ্ছা, সেজন্য সেই অনুপাতে আমি খাবার রেডি করে নিলাম এবং ডাইনিং টেবিলে বসে গেলাম। তো আজ আমি ডাইনিং টেবিল থেকেই ভিডিওটা অন করেছি, কারণ সকালে ব্রেকফাস্টটা দিয়ে শুরু করতে চাই ভিডিওটা। আজকে ভিডিওটা ছাড়তে ছাড়তে অনেক লেট হয়ে গিয়েছে, তো শুনতেই পারছেন আমার মেয়ে কথা বলছে, মানে বয়সটাও শান্তি মতো দিতে পারছি না ওর জন্য। আজকে খুব বেশি বিরক্ত করছে, এক তো খাওয়া দাওয়া করেই না, তার সাথে আবার জ্বালাতন করে। পেটে যদি খিদা থাকে তাহলে তো জ্বালাতন করবেই। তো আজকালকার যুগে বাচ্চাদেরকে পালা অনেক বেশি কষ্ট, কারণ এখনকার বাচ্চারা ওদের মর্জি মিজাজ অন্যরকম। তো যাই হোক, আপনাদের কাছে আমি প্রতিদিনের মতো চেয়ে নিচ্ছি, আমার ভিডিওটি যারা দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনাদের কাছে কোনো একটা অংশ ভালো লাগে বা মনে হয় কাজের, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো শীতের দিন কিন্তু বিছানা গুছানো খুব ঝামেলা, কারণ বিছানার উপরে অনেক কম্বল, বালিশ, তারপরে চাদর, কাঁথা, এগুলো এক্সট্রা এক্সট্রা জিনিস থাকে। তো এগুলো গুছিয়ে তারা রেখে তারপরে বিছানা করা লাগে। আবার গরমের দিন কিন্তু আরাম আছে, ঝটপট বিছানা করা যায়, কারণ এক্সট্রা কোনো জিনিসপত্র থাকে না, শুধু দুটা বালিশ থাকে। তো আপনাদের কাছে আমার কথাবার্তা কীরকম লাগে প্লিজ একটু জানাবেন। আমি কি জোরে বলি নাকি আস্তে বলি, আমার বয়স ঠিকমতো আপনাদের কাছে পৌঁছে কি না, যদি আপনারা কমেন্ট করে আমাকে জানান, ক্লিয়ার করেন, তাহলে আমি খুব খুশি হব। কারণ আমি কিন্তু কোনো মাইক্রোফোন কোনো কিছু অ্যাড করি না, আমি জাস্ট শুধু আমার ফোনের সাউন্ড দিয়ে, মানে ফোনের যে রেকর্ডার সেটা দিয়ে আমি শুধু রেকর্ড করি। আমি এক্সট্রা কোনো কিছু আমার কাছে নেই। ইউটিউবে কাজ করি শুধুমাত্র একটা স্যামসাং এ টু জিরো একটা ফোন দিয়ে, আর না কোনো আছে সেলফি স্টিক বা কোনো স্ট্যান্ড বা কোনো মাইক্রোফোন, কিছুই নেই। আমার যা আছে আমি তা দিয়ে ভিডিও করছি। তো এই কারণে হয়তো অন্যান্য সময় বা কোনো কোনো সময় এক্সট্রা নয়েজ চলে আসে আমার ভিডিওতে, সেজন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত।
আর শীতের দিন আসার সাথে সাথেই শুরু হয়ে যায় ধুলোরও স্তূপ পড়া, কারণ আপনি দেখবেন গরমের দিন এত বেশি ধুলো পড়ে না, শীতের দিন যে পরিমাণ ধুলো বালি আমাদের শরীরে যেরকম পড়ে সেই সাথে ফার্নিচারগুলোতেও পড়ে। তো প্রতিদিনই যা পারি একটু একটু করে মুছি। তো এই গাছটিকে কতদিন ধরে পানি দিচ্ছি না, তো আজকে একটু পানি দিয়ে দিলাম। তো আমি এক্সট্রা কোনো এখন মিউজিক অ্যাড করি না, কারণ আমি এরকম বড় বড় ভিডিওতে মিউজিক অ্যাড করেছিলাম। অনেক সময় আমার মিউজিকে কপিরাইট এসেছে, আবার অনেক সময় শর্ট ভিডিওর কপিরাইট এসেছে। মানে কপিরাইটের ভয়ে আমি কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করি না। তো আপনারা যারা অ্যাড করেন প্লিজ আমাকে জানাবেন আপনারা কোন ওয়েতে অ্যাড করেন, আপনাদের কি কপিরাইট আসে কি না। আর এই গাছগুলো এই যে কালকে লাগিয়েছিলাম, মাশাআল্লাহ সুন্দরই লাগছে। আর এইদিকে আমার বেগুন গাছে বেগুন চলে এসেছে। তো এই দেখুন একটা বেগুন দেখিয়ে দিচ্ছি। তো আল্লাহর রহমতে যদি এখন বড় হয় তাহলে তো আর আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তিনটা বালতিতে বেগুন চারা লাগিয়েছি, দেখি কি পরিমাণ বেগুন আসে। আর এইদিকে ভাবিও অনেকগুলা গাছ লাগিয়েছেন, কিছু ফুলের গাছ, কিছু কাঁচামরিচের গাছ, আর তার সাথে বেগুনের চারাও লাগিয়েছেন। আর এদিকে কিছু ফার্মের মুরগি, এই যে শীতকাল আসলেই কিন্তু এই ছোটো ছোটো বাচ্চাদেরকে বিক্রি করে, তো এইগুলো উনি এনেছেন শখ করে পালার জন্য। তো এরকম বাচ্চা আমরাও অনেকগুলা পেলেছিলাম, পেলে তারপরে দুটা টিকে আর বাকিগুলো মরে যায়। তাহলে মতো অনেক বড় হয় মুরগিগুলা পালতে পারলে। আর এদিকে তো আমাদের দেশি ছাউ বাচ্চারা তো আছেই, খুব বেশি উড়াউড়ি করছে, এখন ওদেরকে ঢুকিয়ে দেওয়া হবে। আর এই পিঠাগুলো আমার মা পাঠিয়েছিলেন, এই যে চিনি দিয়ে বানিয়েছেন পিঠাগুলো, এমনি আর কি সন্ধ্যার সময় নাস্তা দিয়েছিলেন। তো আবার সন্ধ্যার পর আমরা বের হয়ে গেলাম, আমার মার বাসায় একটু গেলাম। আমার মেয়ে নাকি যাবে হঠাৎ করে বলছে, তো মা এইদিকে পিঠা দিয়েছে, আর এদিকে এই যে Star Jalsha, Zee Bangla, sorry Zee Bangla দেখা হচ্ছে। আর এইদিকে পিঠা নিয়ে বসলাম, এখন এগুলা খাবো, আর তারপর মা চা দিয়ে দিবে। তো এখন আম্মার বাসা থেকে আবার চলে যাব, বেশিক্ষণ বসবো না। তো চা খেয়ে নিব আর পিঠা খেয়ে নিচ্ছি। তো দেখি সামনে আবার দুদিন পরে আসতে পারি বাসায়, দুই তিন দিনের জন্য। আসলে মার বাসা কাছে হলে তার মজাই আলাদা, যদিও বা কাছে থাকলে বেশি দিন থাকার মতো সুযোগ হয় না।